তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝেই গেছো। তো আগেও জানিয়ে দিয়েছি, সবাইকে বড়দিনের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানাই। তো সবার বড়দিন যেন ভালো কাটুক। আর আগের বারে আমি তোমার পুজোর সময় এমনি একটা সেলের অফার দিয়েছিলাম যে খুব কম দামে আপনারা পায়রা কিনতে পারবেন। তো পুজোর সময় অফার দিয়েছি, মানে এবারেও তো অফার দেওয়াটা উচিত। তো তাই জন্য এবারেও অফারটা দিয়ে দিয়েছি, বড়দিনের অফার। তো এবারে বড়দিনে মানে আমার একটা বন্ধুরই বেশি পায়রা নেই, দুটো পায়রা আছে। ওর যেই দুটো পায়রা আছে তোমার 150 টাকা জোড়ায় বিক্রি করে দেবে। তোমার খুব ভালো একটা লাল ঝিরিয়া আছে আর একটা তোমার কালদম, ছাপকা কালদমের মতো আছে। ওই দুটো তোমার 150 টাকায় বিক্রি করে দেবে, মানে আপনারা 75 টাকায় পিস পেয়ে যাবেন। তো শুধুমাত্র এত কম দামে পায়রা আমার চ্যানেলের ভিডিও দেখলে আপনারা পেয়ে যাবেন। আর আমার কাছে একটা নাপ্তার বাচ্চা আছে আর একটা তোমার ঝিরিয়ার মতো একটা বাচ্চা আছে, ওই দুটো সেল করে দেবো। তো ওই দুটো আমি দামটা ভিডিওতেই বলে দেবো, আপনারা ভিডিওটা দেখলে সম্পূর্ণ সবটা বুঝতে পারবেন। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর মানে বৃহস্পতিবার মগরাহাটে যাওয়ার কথা ছিল, কিন্তু মগরাহাটে যেতে পারিনি, একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো। এবার তোমার এবছর তো আর যাওয়া হবে না, এবার যাওয়া হবে 2024-এ। 2024-এ মগরাহাটে যাব, ভিজিট করব। আপনারা একটু পাশে থাকুন, একটু সাপোর্ট করুন। আর আরেকটা কথা, তোমরা যদি মনে বলো যে এমনি মানে ক্রিসমাসের এমনি ব্লগ ভিডিও বানানোর, তো আমি ব্লগ ভিডিও বানিয়ে দেবো। আপনারা যদি দেখতে ইচ্ছুক থাকো আপনারা অবশ্যই কমেন্ট করে দেবেন। তো আপনারা পায়রাগুলো নিতে যদি চান, এমনি ডেলিভারি তো করা সম্ভব নয়, আপনারা হোটো স্টেশনে আসবেন, আমি হোটো স্টেশন পর্যন্ত দিয়ে আসতে পারবো। আর নাপ্তার বাচ্চাটাও খুব সুন্দর আছে, চোখের কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন। আর তোমার চলো এবার বেশি না বকে ভিডিওটা এখানে স্টার্ট করা যাক।
তো এখন যে পায়রাটা ধরে নিয়েছি দেখতে পাচ্ছ, এটা একটা তোমার লাল ঝিরিয়ার বাচ্চা। এই হলো চোখের কোয়ালিটি, বাচ্চা পায়রা, তাই জন্য এখন হালকা কালো দানা আছে। তো যখন পুরো ধাড়ি হয়ে যাবে চোখ একদম ফ্রেশ হয়ে যাবে। তো এই হলো ডানা দেখতে পাচ্ছ, মোটামুটি উড়ানো আছে, রেজাল্টও ভালো আছে, কেন কন্টিনিউ ডেলি উড়াচ্ছে। তো আপনারা এই শীতের সময় নিয়ে গেলে উড়াতে পারবেন। আর দাম তো আপনারা থাম্বনেলে দেখেই নিয়েছেন, দুটো পায়রা 150 টাকা, মানে এক একটা তোমার পিস পড়ছে 75 টাকা করে। তো মানে বুঝতেই পারছো যে কত কম টাকায় আপনারা পায়রা পাচ্ছেন। তো এরম লালঝিরিয়া পায়রা তোমার 75 টাকায় আপনাদের কেউ দেবে না, শুধুমাত্র আমার চ্যানেলেই এত কম দামে ভালো ভালো সেলের ভিডিও মানে আপনারা পেয়ে যাবেন। আর এটা হলো সেই মাদাটা, এটা তোমার জর্চা আছে, কিন্তু এটা তোমার লাট আছে, মানে জর্চা পায়রা কিন্তু ভল দেয়। এটা পুরো একদম ফুল ধাড়ি আছে, কালদম, জর্চা কালদম আছে। এটাও তোমার 75 টাকা পিস পেয়ে যাবে, মানে দুটোর দাম পড়ছে তোমার 150 টাকা। আর ডেলিভারি করা সম্ভব না, হোটেলে আসলে আপনারা পায়রা পেয়ে যাবেন। আমি তো নাম্বার দিয়ে দিয়েছি, ওটা আমার নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর 2023-এর এই লাস্ট সেলের ভিডিও, একদম 2023-এর লাস্ট ধামাকা সেলের ভিডিও। এবার আপনাদের সঙ্গে সেই 2024-এ দেখা হচ্ছে। 2024-এ আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আর সবাইকে মেরি ক্রিসমাস।
আর তোমাদের যে নাপ্তা বাচ্চাটা সেলের জন্য আমি বলছিলাম, তো এই হলো সেই নাপ্তা বাচ্চাটা, দেখতে পাচ্ছ কালো ঝিরিয়া নাপ্তা, আমারই ঘরের বাচ্চা। তো অনেকেই আমার কাছ থেকে নিয়ে গেছে, তারা মোটামুটি ভালোই বলেছে যে রেজাল্টও ভালো হচ্ছে, পায়রাও ভালো হচ্ছে। তো এইটা আমার ঘরেরই নাপ্তা, পুরো কেটে যাবে। এটা এখন দেখতে পাচ্ছ কালো মতো আছে, এটা ঝিরিয়া হয়ে যাবে। তো এখন থাকতে শুধু চোখটা দেখতে পাচ্ছ কত সুন্দর কোয়ালিটির চোখ আছে। চোখটা আমি আপনাদের ভালোভাবে ধরে দেখাবো। প্রচুর ছটপটে আছে, পুরো একদম ফ্রেশ বাচ্চা দেখতে পাচ্ছ, পুরো ফ্রেশ। পাঞ্জাটাও দেখে নিন, এই হলো পাঞ্জা, পুরো একদম ফ্রেশ বাচ্চা আছে। আর স্ট্যান্ডিংও আপনাদের আমি দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখলে স্ট্যান্ডিংটাও দেখতে পারবেন। চোখটা আপনাদের আমি ধরে একলা ভিডিও করছি তো তাও একবার ধরে দেখানোর চেষ্টা করছি। তো এই হলো চোখ, এখন থাকতে দেখতে পাচ্ছ 2 থেকে 3টে পর উঠেছে। তো যখন পুরো ধাড়ি হয়ে যাবে, পুরো একদম ঘিয়া চোখের হয়ে যাবে। তো খুব সুন্দর কোয়ালিটি ধাড়ি, তো আপনারা ধারে আমি কাউকে দেখাইনি, তো নেক্সট বার ধাড়িরও আমি দেখিয়ে দেবো। আর ভালোভাবে ধরতে দিন, একলা ভিডিও করছি অসুবিধা হচ্ছে। তো এই হলো ফুল বডি। আর এটার দাম রেখেছি 1200 টাকা, বার্গেনিং অবশ্যই চলবে, বার্গেনিং আপনারা করে নেবেন। আমার সঙ্গে কথা বলে আপনারা বার্গেনিং করে নিতে পারেন। তো এই হলো নাপ্তার বাচ্চারা, স্ট্যান্ডিংটা আপনারা দেখে নিন। তো এই হলো স্ট্যান্ডিং, তো স্ট্যান্ডিং দেখলে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডিংটা খুব সুন্দর স্ট্যান্ডিং, মেল বাচ্চা হতে পারে। তো চোখটা আপনাদের আমি আগে ধরে দেখা আছে, কারোর যদি লাগে আপনারা অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন, আমার তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। চোখটা আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন থাকতে কত ঘিয়ে, তো আরও যখন ধাড়ি হয়ে যাবে চোখ। আর এটা তোমার আমারই ঘরের পায়রার বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটা তোমার একবার ছোটোবেলা আপনারা হয়তো দেখেছেন আমার ভিডিওতে, তো তখন অনেকই ছোট ছিল, তখন এই বাচ্চাটার ভিডিও আমি দেখিয়েছিলাম। তো এখন মোটামুটি উড়তে শিখে গিয়েছে, চোখটা দেখতে পাচ্ছ। তো একলা ভিডিও করছি, এরমভাবেই দেখাতে হবে। তো এই হলো চোখ, আর এটা তোমার ফিমেল বাচ্চা হবে। এই হলো পাঞ্জা, দেখতে পাচ্ছ আপনারা, দাঁড়ান দেখাচ্ছি। তো এই হলো পাঞ্জা আর এই হলো চোখ। তো এই বাচ্চাটাও খুব সুন্দর আছে। এটা তোমার বড় হলে ওই তোমার এই ঘাড়ের এটে মানে ঝিরিয়া মতো হয়ে যাবে, আর ওড়ানো মোটামুটি ভালোই হয়ে যাবে। দেখতে পাচ্ছ, ভালোভাবে আপনাদের দেখিয়ে দিই। আর এইটার দাম রেখেছি 200 টাকা, একটু বার্গেনিং চলবে। আপনারা আমার ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্ট করলে কথা হয়ে যাবে। আর ওই যে বাচ্চাটা ফার্স্টে আপনাদের দেখালাম যে দুটো 150 টাকা, ওটা তোমার ফিক্সড রেট, ওটা কম হবে না। আর এইটা তোমার বার্গেনিং চলবে। তো এই দুটো হলো আমার এক পেয়ার জিরিয়ার সেট, দেখতে পাচ্ছ। এটা তোমার ঘরেরই বাচ্চা, এটা নর। তো এটা আমার ঘরে জিরিয়া নর বাচ্চা, আর এটা তোমার মাদাটা। এই দুটোর আমি পেয়ার দিয়েছি। মাদাটা অনেক বছরই হয়ে গেল, মোটামুটি
4 বছর মতো মাদাটা আমার কাছে হতে যায়। তো এইগুলো সব আমার পুরাতন পেয়ার আছে। নটটার বেশি বয়স নয়, নটটা এই মাদাটারই বাচ্চা। তো আমি ধরে পেয়ার করে দিয়েছি। এই হলো নর, এরা ডিম তাড়ছে, খুব শিগগিরই ডিম পারবে। আর এই তোমার আমার কালপেটির পেয়ার আছে, এটা তোমার নটটা, এটা নর কালপেটি। শুধু সাইজটা দেখতে পাচ্ছ একদম বিগ সাইজের। আর এই নর কালপেটিটার তোমার 16 কাঠির আছে। এই হলো আমার কালপেটির পেয়ার, নর্মাদা আছে। তো এই হলো কালপেটির পেয়ার, দেখতে পাচ্ছ নর্মাদা। আর এটা হলো ঝিরিয়া বাচ্চা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ফ্রেশ বাচ্চা, একদম হেলদি বাচ্চা। তো এটা আমার সেই ফুলশিরা যেই জোড়া দুটো দিয়েছিলাম, আপনারা হয়তো জানেন, সেই জোড়ারই বাচ্চা। তো ফার্স্ট বাচ্চা বলে মনে হচ্ছে ঝিরিয়া হয়েছে, ফুলশিরার বাচ্চা তোমার ঝিরিয়া হয়েছে। তো ওতে কোনো অসুবিধা নেই, পুরো একদম অরিজিনাল ঝিরিয়া হয়েছে, পুরো একদম অরিজিনাল ঝিরিয়া বাচ্চা হয়েছে। আপনাদের নিচে ছেড়ে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ পুরো একদম অরিজিনাল ঝিরিয়া। তো এটা এখন সেল করবো না, জাস্ট আপনাদের শখের জন্য দেখাচ্ছি। পুরো একদম অরিজিনাল ঝিরিয়া বাচ্চা হয়েছে। তো এটা সাদা ঝিরিয়া, ফুলশিরার বাচ্চা ঝিরিয়া হয়েছে। আর এর রেজাল্টও খুব ভালো হবে, কারণ এর মা বাবার রেজাল্ট খুব ভালো, তাই জন্য বাচ্চারও রেজাল্ট খুবই ভালো হবে। দেখতে পাচ্ছ এখন থাকতে, এখন তোমার ডানা ছোটো ছোটো ডানা আছে, দেখতে পাচ্ছ। আর কারোর যদি যেই পায়রাগুলো সেলের জন্য দেখালাম ওইগুলো লাগে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া আছে, থাম্বনেলও দেওয়া আছে, আর আমার এমনি ডিসক্রিপশানেও দেওয়া আছে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাচ্চারা খুব সুন্দর। এটা তোমার বড় হলে সেলের জন্য রেখে দেবো, তখন একটা সেলের জন্য পোস্ট দিয়ে দেবো। তো কারোর যদি লাগে তখন নিয়ে নেবেন। এখন আপাতত সেল করবো না, আমি নিজে একবার উড়িয়ে দেখবো যে কেমন উড়ছে, তারপরে তোমার সেল করব। আর যেটা বললাম যে ক্রিসমাসের যদি কেউ এমনি ব্লগ দেখতে চাও, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি তোমার ব্লগ ভিডিও বানিয়ে দেবো। আর সবার ক্রিসমাস ভালো কাটুক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।